আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুর গ্রামের খালিশপুর নীলকুঠি। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক খালিশপুরের ঐতিহাসিক নীলকুঠি। খালিশপুরের এই নীলকুঠিটি বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। সম্পূর্ণ নীলকুঠি ভবন এবং নীলকুঠির এই এরিয়াটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। নীলকুঠি ভবনের পিছন দিকটাতে রয়েছে বিশাল বড় একটি আমবাগান, যেখানে একটি ইকো পার্ক তৈরির কথা চলছে বহু বছর ধরে। তবে সে ব্যাপারে এখন পর্যন্ত কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা নীলকুঠি ভবনটিও হয়তো কিছুদিনের মধ্যে ধসে পড়বে, কারণ বেশ কিছু দেওয়ালে গভীর ফাটলও চোখে পড়ে। খালিশপুরের নীলকুঠি ভবনটি আপনাদেরকে এর আগেও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি, তবে আজ নীলকুঠি ভবনের ভিতরের কিছুটা অংশ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমি নীলকুঠি ভবনটির পিছন দিকে আছি, আর এদিকে দোতলায় ওঠার সিঁড়িও রয়েছে, কিন্তু এই সিঁড়ি দিয়ে আমি উপরের দিকে উঠব না, কারণ যে কোনো সময় বিপদ হতে পারে। আমি চলে যাচ্ছি নীলকুঠি ভবনটির সামনের দিকটাতে, অর্থাৎ কপোতাক্ষ নদীর তীরে, যে দিকটাতে নীলকুঠি ভবনের মূল দরজা বা মূল গেট ছিল। আর সামনে যেতে যেতে চলুন আপনাদেরকে এই নীলকুঠিটির ইতিহাস জানাই। British East India Company Bharat উপমহাদেশে নীল চাষ শুরু করার পর অন্যান্য অঞ্চলের মতো খালিশপুরেও এই নীলকুঠি ভবনটি নির্মাণ করেন। খালিশপুরের নীলকুঠিটি কপোতাক্ষ নদের তীরে অবস্থিত, যেটা আপনাদেরকে পূর্বেই বললাম। নির্মাণের পর 1810 সাল থেকে 1858 সাল পর্যন্ত এই নীলকুঠিটি নীল চাষের জন্য ব্যবহার করা হয়। উপমহাদেশে নীল বিদ্রোহের সূচনা হওয়ার পর অন্যান্য নীলকুঠির মতো এই নীলকুঠিটিও রেখে ইংরেজরা চলে যান। পরবর্তীতে জমিদাররা এটি তাদের কাছারি ঘর হিসেবে ব্যবহার করতে থাকে। পরবর্তীতে 1947 সালে ভারত বিভক্তির সময় তৎকালীন নীলকুঠির মালিক জমিদারেরাও এই জায়গাটি ছেড়ে চলে যান। এরপর থেকেই এই ভবনটি মূলত পরিত্যক্ত। চলুন এবার একসাথে ভিতরের অংশটাও কিছুটা দেখে আসা যাক। বরাবরের মতো এই ভিডিওটিতেও আপনাদেরকে সাবধান করছি, এ ধরনের ভবনগুলোর ভিতরে প্রবেশ না করাই ভালো। ভিতরে বেশ কয়েকটি রুম রয়েছে এবং সামনের দিকটাতে একটি সিঁড়িও রয়েছে দোতলায় ওঠার জন্য। তবে আমরা খুব বেশি ভিতরের দিকে আর না যাই। এই মুহূর্তে আমি আছি নীলকুঠি ভবনটির সামনের অংশে। এই জায়গাটি হয়তো নীলকুঠিটির বারান্দা ছিল।
বর্তমানে এই নীলকুঠি ভবন এবং নীলকুঠি ভবন সংলগ্ন আমবাগান সহ সম্পূর্ণ জমিটি বাংলাদেশ সরকারের অধীনে রয়েছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে নথিভুক্ত করে। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুর নীলকুঠি ভবনটি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।